আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? জানি মুসলিম জাতি আমরা ভালো নেই, কারণ হচ্ছে ইসরায়েল যেভাবে আমাদের মুসলিমদের উপরে, ফিলিস্তিনের ভাইদের উপর যেভাবে আক্রমণগুলো করতেছে, ভাবার মতো না। অনেক কিছুদিন আগে একটা ভিডিওতে দেখলাম যে গ্রেনেডের সাথে মানুষ আকাশে উঠে যাচ্ছে, তো খুবই খারাপ লাগে। তো আমি হঠাৎ করে দেখলাম যে আমাদের কিছু ভাই ব্রাদার যারা ফিলিস্তিনের পণ্য বর্জনের জন্য আমরা খুব চেষ্টা করতেছি। আমি নিজে আসলে ফিলিস্তিনের কোনো পণ্য খাই না, যেমন পেপসি, কোকোকোলা, আমি মোজো খাই, দেশীয় ব্র্যান্ড খাবো, অসুবিধা কি? পেপসি কোকোকোলা খাই না। আগে ক্লিয়ারম্যান শ্যাম্পু ছাড়া আমার চুল চলতো না, কিন্তু কে বলছে, আমার নর্মাল একটা শ্যাম্পু আমি ইউজ করি, নর্মাল না, সবগুলোই ওর অপোনেন্ট ভালো শ্যাম্পু আছে তো আমার। আমেরিকান পণ্য আমি ইউজ করি না, কারণ হচ্ছে আমেরিকা আমাদের বিপক্ষে অনেক কিছু করেছে, মুসলিমদের বিপক্ষে। তবে দেখলাম কিছু ভাই ব্রাদার তারা আন্দোলন করতে গিয়ে পেপসি, কোকোকোলা এই পণ্যগুলো দোকান থেকে বের করে এনে রাস্তায় নষ্ট করে দিচ্ছে। ভাই, এটা দিন শেষে আপনার, আমার, আমার দেশের ক্ষতি। কারণ হচ্ছে এই পণ্যটা আমার ডিলার ভাই বা ওই দোকানদার ভাই কিনে আনছে, ইসরায়েলি পণ্য ঠিক আছে, বাট ওটা তো সে বিক্রি করে ফেলছে, তার তো টাকা সে পেয়ে গেছে। তা আপনি যে নষ্টটা করতেছেন, ওটা কার নষ্ট হইতেছে? আমার দেশের টাকা নষ্ট হইতেছে তো ভাই, আমার টাকাটা নষ্ট হয়। আমার টাকাটা আমি নষ্ট না করে যদি আমি ওই পণ্যটা যেখানে তৈরি হয়, বাংলাদেশেই এখন পেপসি বলেন, কোকোকোলা বলেন, ওই বিভিন্ন পণ্যের ফ্যাক্টরিগুলো এখন বাংলাদেশই করছে। ওই ফ্যাক্টরিতে যারা কাজ করেন ভাই, আমি হাত জোর করে বলছি, তারা চাকরিটা ছেড়ে দেন। কারণ হচ্ছে তারা কোথায় ওয়ার্কার পাবে তাহলে? এরপরে যারা ডিলার পয়েন্টে আছেন তারা একজনও তাদের পণ্য নিয়েন না, প্লিজ, তাদেরকেও পণ্যটা নিয়েন না। দেখবেন যে অটোমেটিকলি কোম্পানিরা ধ্বংস হয়ে গেছে। ইসরায়েলকে আমরা তো নষ্ট করে দেখাইলে রাস্তায় বসে ওরা তো খুশি হয় যে ওরা কিনে এনেছে, পাগল। আমরা পাগল হয়ে যাই ভাই, পাগলের মতো আসলে ব্যবহারটা করতেছি। একটা দোকানদারের ভাইয়ের কাছ থেকে যে একটা ফ্রিজ খুলেই পাঁচটা পেপসি বা স্প্রাইট বা কোকোকোলা বের করে আমি নষ্ট করে দিচ্ছি। লসটা হচ্ছে কারণ আমার ওই দোকানদার ভাইয়ের হয়েছে, কারণ ওই ভাই কিন্তু টাকাটা ঠিকই ওই ডিলার পয়েন্টকে দিছে, ডিলার পয়েন্ট টাকাটা ঠিকই কোম্পানিকে পে করে দিয়েছে। তা কোম্পানির কিছুই হলো না, কোম্পানির আর উপকার হলো, কারণ তার একটা পণ্য বিক্রি বিক্রি হয়ে গেল। তাই যারা দোকানদার বাইরে কেনাকাটা করেন তারা অবশ্যই আর কিনবেন না, আমি বলি, তাহলে আমাদের বেটার। আর যদি কেউ আমার কথায় ভুল বুঝে থাকেন তাহলে সরি ভাই, আমি মুসলিম। খুব কষ্ট হয় যখন ওই ফিলিস্তিনের মানে একটা বাচ্চার কান্নার আওয়াজ কণ্ঠে আসে, যখন দেখি যে গ্রেনেডের সাথে আমার একটা মুসলিম ভাই আকাশে উঠতেছে, কান্না চলে আসে ভাই, চোখে কান্না। আমি রেগুলার ভিডিও বানাতাম, এই কথা আমি হয়তোবা সপ্তাহখানেক আগে দিয়েছি, কিন্তু আমি এরপরে আর তেমন কোনো ভিডিও দিতে পারি না আপনাদের। শুধু আমার মাথা ভিতরে একটা জিনিসই ঘুরে, ফিলিস্তিনের অবস্থা, তাই খুব কষ্ট হয়। ইসরায়েলি পণ্যগুলোকে আমরা বর্জন করার ও ঠিক আছে, বাট আমার দেশে যে পণ্যগুলো আছে, আমি বলবো যে আমার দেশে যেগুলো এখন তৈরি হয়েছে ওদের ফ্যাক্টরিতে বিক্রি হয় না, আমরা যদি পারি ওই পণ্যগুলো এনে তাদেরকে কোনো পে করব না, বাট ওটার যে অ্যামাউন্টটা আসবে ওই অ্যামাউন্টটা আমরা ফিলিস্তিনকে দিয়ে দেবো। যদি ফিলিস্তিনকে আমরা ওই অ্যামাউন্টটা দিয়ে দিতে পারি তাহলে ফিলিস্তিন আসলেই কিন্তু উপকারিত হবে, কারণ ফিলিস্তিনের মানুষ এখন খেতে পারতেছে না, না খেয়ে মানুষ মারা যাচ্ছে, ঘুমাতে পারছে না, যেন কখন যেন ইসরায়েল থেকে একটা গ্রেনেড চলে আসে, কখন জানি ইসরায়েল থেকে একটা মিসাইল চলে আসে। আমরা আমি আমাকে যদি আসলে যদি আমার সম্ভব হতো চলে জীবন দিতে রাজি আছি ইসরায়েলের জন্য, আমি ইসরায়েলের বিপক্ষে লড়ার জন্য আমি জীবনটাও দিতে রাজি। তাই আসলে কেউ কথাগুলো খারাপ মনে নেবেন না। খুব রৌদ্র হচ্ছে আমার এক সাইডে, কারণ আমি ছাদে চলে আসছি, কারণ হচ্ছে বাসার ভিতরে ভালো লাগে না, দোকানে চা খেতে গেছিলাম সেখানেও ভালো লাগে না। ভাবলাম আপনাদের সাথে একটু মন খুলে কিছু কথা বলি।
আর যদি আমার ভিডিওটা একটু পছন্দ হয় যে না ভাইয়ের কথাগুলো ঠিক আছে, সঠিক কথা বলছে, তাহলে ভিডিওটা একটু শেয়ার দিয়েন সবার কাছে, যে সবাই দেখুক। আর আমি যে কথাগুলো বলছি আপনারা একবার ভেবে দেখেন ভাই, পণ্যগুলো একটু নষ্ট করেন না, কারণ ওটা আমার দোকানদার বাইরে কিনে আনছে, তাই আসলে নষ্ট করেন না। আর সিলেটের ব্যাপারটা বলবো, সিলেটে যে ঘটনাটা ঘটছে যে আমাদের কিছু ভাইয়েরা বাটার শোরুমে ঢুকে যেভাবে লুট করছেন, আরে ভাই কেন আমরা কি এতই খারাপ হয়ে গেছি? এগুলো করেন না, খুব লজ্জা লাগে এগুলো শুনলে, আসলে লজ্জা লাগে।